চোনা তোকে আমি বলেছি না স্কুলে গিয়ে আমার মেয়ের থেকে দুই দূরে থাকবি আর তোর এত বড় সাহস তুই আমার মেয়েকে খিস্তি শিখিয়েছিস দেখ পল্টু আমি কি তো শেষ বাড়ির মতন বলছি আমার দাদু ভাইকে ছেড়ে দে ছেড়ে দে বললি ভাই গেল নাকি বা আমার মেয়েকে খিস্তি ভাই পরের বার তোর বাড়িতে এসে তোর তোর দাদু লেওড়া ছিল আমি ডাঙ্গুটি খেলবে বলাম কি তুমি এখানে শনি বুঝলা আজকে তোমার হাতের রান্নাটা যা হয়েছিল না মনে হচ্ছে তোমার হাতে একটা চুমু খাই মেয়ের সামনে তুমি যে কি সব বলো নাও হয়েছে তো হ্যাঁ আজকে বিশাল ঘুমও পাচ্ছে ও বাবা মানে কি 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 বললি তুই এইসব বাজে কথা তুই কোথা থেকে শিখেছিস হ্যাঁ আমি কি জানি কি ফাটা আমাকে স্কুলে গিয়ে শিখিয়েছে তোকে এইসব কথা ফাটা শিখিয়েছে তোকে আমি কতবার বলেছি না স্কুলে গিয়ে বাচ্চাদের সাথে একদম কথা বলবি না আরে বাবা ছাড়ো না বাচ্চা কাচ্চা মানুষ তো তাই কি নাকি বলেছে হাটা বাচ্চা নাকি ও একটা না পাকা শান্তি ছেলে ওরা নিজের মতন আমার মেয়েটাকে উঠে পাল্টে শিখাচ্ছে তারাও ওই চুদির ভাইকে দেখাচ্ছি মজা কি হলো কাকা খেমে গেলে যে একটা আজব যেন শব্দ আসছে না শব্দ কই ও মনের ভুলে কি না কি শুনেছ চলো চলো আর না রে হরি একটু ভালো করে কান পেতে শোন আমি কেমন যেন একটা শব্দ পাচ্ছি ও তোমার বুড়ো বয়সে ভিম্রতি হয়েছে কাকা আর এই শীতের মধ্যে দাঁড়িয়ে না চলো চলো তুমি মনে হচ্ছে ঠিকই শুনেছিলে গো এটা আমার কিসের শব্দ হ্যাঁ রে হরি জায়গাটা না খুব একটা ভাল লাগছে না রে আমাদের তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে

ছোন দে আমি যদি এর কোনোদিন শুনি যে তুই আমার মেয়ের সাথে স্কুলে কথা বলেছিস বা আমার মেয়েকে খિસ્সি শিখিয়েছিস তাহলে তুই ভাই পরের বার তোর বাড়িতে এসে তোরা তো দাদু ल्याউড়া আমি ডাংগুটি খেলবাই বল দিলাম আতে ঠিক আছে আমি কোনোদিন কথা বলবো না পড়দা তুমি এখানে ঝামেলা করছস আর ওইদিকে তো বিশাল বড় একটা কেলেঙ্কারি হয়ে গেছে কি কেলেঙ্কারি হয়ে গেছে মানে আর একটা জল একই অবস্থা আরে দেখে বুঝতে পারছি না কি সাংঘাতিক ভয়ঙ্কর ভাবে একটা জলজান্ত মানুষকে মেরে ফেলেছে একটা চোখ উপরে নিয়েছে আবার পুরো শরীরটাও পুরো ফ্যাকাসা হয়ে গেছে যেন মনে হচ্ছে পুরো শরীর থেকে যেন রক্ত দূষে খেয়ে নিয়েছে বাবা বাবা আমি তো পুরো শিওর এটা কোনো ডাইনির কাজ না হলে তো এটা কোনোভাবে সম্ভব না হ্যাঁ ঠিকই বলেছ এই পুঙ্গা মেরেছে এই বাবা কি হয়েছে দেখছিস তো কাল রাতে গ্রামে কি হয়েছে হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি তা কি করে এমন হলো সেটা কি জানতে পারলি না রে পল্টু তেমন কিছু জানা যায়নি তবে গ্রামের সবাই বলছে এটা নাকি কোনো ডাইনির কাজ ভালো করে তাকিয়ে দেখ মনে হচ্ছে গলার কাছে কে যেন কামড় নিয়ে সব রক্ত চুষে নিয়েছে এই যে তোdna শুধু কি রক্ত চুষেছে নাকি? এই চোখে লেউরা তো তুলে নিয়ে গেছে। এই দিন না না এই সিনেমা দেখতে পাচ্ছি না। উনি বলতে দাও। ব্যাপারটা দেখে কি বুঝলা? এটাই বুঝলাম যে এই রকম ঘটনা কিন্তু আমাদের গ্রামে এর আগে আর অনেকবার ঘটেছে। আর প্রতিবারের মতন এই ঘটনাটাও কিন্তু কোনো সাধারণ ঘটনা না। এই ব্যাপারটা নিয়ে আমাদের সবাই মিলে একটু গ্রামের মোড়লের বাড়িতে যেতে হবে বুঝলি? তারপর আলোচনা করে দেখতে হবে। মোরল মশাই গ্রামে কি হয়েছে সবই তো শুনলেন এবার বলুন কি করা যায় দেখো এই বিষয়ে আমি আর তোমাদেরকে কি বা বলবো আর কি বা করব বলো আমি হইলাম গিয়ে এই ভাতার বাড়ি গ্রামের ছোট্ট একটা মোরল তাই না সেইখানে দাঁড়ায়ে আমার কাজ হলো কিনা গ্রামের যদি কেউ অপরাধ করে তার শাস্তি দেওয়া এখন এর থেকে বেশি তো আমি আর কিছু করতে পারতেছি না তাই না কিন্তু মোরল মশাই আপনি যদি আমাদের পাশে থাকতেন তাহলে আমরা আসল দোষীকে খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে পারতাম আমরা যদি তাড়াতাড়ি দোষীকে ধরতে না পারি তাহলে হয়তো গ্রামে আরো বড় বিপদ আসবে দেখো পল্টু হ্যাঁ মানতাসি তোমরা একটা ক্লাবের সদস্য তোমাদের একটা দায়িত্ববোধ আছে কিন্তু তোমরা ছাড়াও তো এই গ্রামে আরো দুই চারটে ক্লাব আছে নাকি তা তারা যখন চুপ কইরে বসে আছে তোমরাও তাদের মতন চুপ করে থাকো এইটা হইলো কি পুলিশের কাজ তা এই বিষয়ে শুধু আমি কেন তোমাদেরকে কেউই সাহায্য করতে পারবে না

লেอร বালকো চুদ নাই করে কাজের না জানিস তো আশা করে গেলাম ভাবলাম গ্রামের মorel হয় হয়তো করে সাজটা দি পাব আর মুকাতি দা বলে কি না এটা নাকি উদার কাজ না তাও আমার কাজটা কি হে হ্যান্ডেল মারা চুদ না আমি যদি গ্রামের মorel হতাম না তাহলে দেখিয়ে দিতাম চন্দন কাককে বলে হ্যাঁ সবই তো বুঝলাম কিন্তু তুই এত খুঁচে যাচ্ছিস কেন কোন বালকি করলো কি না করলো এসব আমাদের দেখে লাভ নেই আমরা আমাদের দায়িত্ব পালন করলেই হবে আচ্ছা পল্টু দা পুরো গ্রামটাকে পাহাড় দেওয়ার জন্য যদি আমাদের ক্লাবের তরফ থেকে সেনের ভলান্টিয়ার দিই কেমন হয় কি করতে বলবো বালার করে ফেলবে দরকার নেই হ্যাঁ ঠিকই বলেছিস অত ঝামেলা ভিতরে যাওয়ার দরকার নেই দাঁড়া কাল সকালটা হোক তারপরে ঠান্ডা মাথায় ভেবে দেখতে হবে আমাদের ক্লাবের তরফ থেকে গ্রামের সেফটির জন্য কি করা যায়